হরে কৃষ্ণ। শুরু করতে যাচ্ছি রথযাত্রা মহোৎসবের মাহাত্ম্য।
লীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। জয় জগন্নাথ। রথযাত্রা মহোৎসব কুরুক্ষেত্রে এক সূর্যগ্রহণ উৎসব উপলক্ষে জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম কনিষ্ঠা ভগিনী সুভদ্রার সহিত ভগবান শ্রীকৃষ্ণের মহান যাত্রার এটি স্মৃতি উৎসব।
এবং
রথযাত্রার উৎসবের এই হলো বিষয়বস্তু।
জগন্নাথ শব্দের অর্থ হল জগতের নাথ, যার অর্থ হল সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা ও আচার্য শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ পৃথিবীর অন্যান্য দেশে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠানের সূচনা করেছেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথপুরীতে রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়ে আসছে হাজার হাজার বছর ধরে। প্রায় পাঁচশো বছর পূর্বে এই রথযাত্রা উৎসবটি ছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলার কেন্দ্রবিন্দু। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই ভক্তের ভূমিকায় শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছিলেন। প্রতি বছর শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের নিয়ে রথযাত্রা অনুষ্ঠানে নৃত্য কীর্তন করতেন। রথযাত্রা উৎসবটি হল বিশ্বের সবচাইতে প্রাচীন এবং আধ্যাত্মিক অনুষ্ঠান, যেটি পুরাকাল থেকে নিয়মিতভাবে সূচিত হয়েছে এবং অনুষ্ঠিত হয়েছে। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং এটির প্রচার করেছেন। ইদানিংকালে শ্রীল প্রভুপাদ এই অনুষ্ঠানটিকে সমস্ত বিশ্বের সমস্ত দেশে প্রচার করেছেন। এমনকি এখনও চৈতন্য মহাপ্রভু অনুগামীরা উৎসাহের সহিত পুরী সহ ভারতের বিভিন্ন শহরে রথযাত্রা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। শাস্ত্রে বলা হয়েছে, কেউ যদি রথপরি প্রভু জগন্নাথ দেবের দর্শন পান অথবা রথ টানেন, তাহলে অপরিমেয় আধ্যাত্মিক শ্রেয় লাভ করবেন। ভক্তরা যেমন ভগবানকে দেখতে যান, ঠিক ভগবানও তেমনই ভক্তদেরকে দেখার জন্য রাস্তায় নেমে আসেন। তাই একে বলা হয় ভক্ত এবং ভগবানের মিলন। তাই আমরা সবাই ভগবান ভগবানের কাছে যাব এবং তার রথ রথের যাত্রা দেখব এবং তার রথের দড়ি টানবো এবং নিজেরা আশীর্বাদ প্রাপ্ত করব ভগবানের।
হরে কৃষ্ণ।